আমার নবী মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনাতুল মুনাওয়ারার দিকে হিজরত করবেন, এমন সময় আল্লাহর নবীকে যখন বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কায়ে মুআজ্জামার মধ্যে দীর্ঘ 53 বছর হায়াত অতিবাহিত করেছেন, এখন আপনি এই জায়গা থেকে ত্যাগ করে অন্য জায়গার মধ্যে চলে যান। ওই সময় হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমার নবী যখন মক্কায়ে মুআজ্জামা ত্যাগ দিচ্ছেন, এমন সময় একটি বাজারের নাম ছিল হেজাজ। ওই হেজাজ নামক বাজারের মধ্যখানে গিয়ে আল্লাহর নবী খানায়ে কাবার দিকে তাকিয়ে আছেন। খানায়ে কাবার দিকে তাকিয়ে দু চোখের পানি ছেড়ে বলতে লাগলেন, ওহে কাবা, এখানে আমার জন্মস্থান, এই জায়গা, এই শহর আমার কাছে বেশি প্রিয়। এটা হাদিস শরীফ। আল্লাহ নবী বলেন, এই জায়গা আমার কাছে এত বেশি প্রিয়, আমি এই জায়গা থেকে ছেড়ে কোথাও যাওয়ার মতো এরকম চিন্তা ভাবনা আমার ছিল না, কিন্তু আল্লাহর হুকুমে, আল্লাহর ইশারায় আমি মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনাতুল মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি। আল্লাহ, আমি এই জায়গা থেকে দোয়া করছি, আজকে মক্কায়ে মুআজ্জামা আমি রসুলের প্রিয় শহর ঠিক আছে, কিন্তু আল্লাহ তুমি আমাকে যখন হিজরতের নির্দেশ দিয়েছো, আমি যখন মক্কায়ে মুআজ্জামা থেকে বের হয়ে যাচ্ছি, আল্লাহ আমি তোমার কাছে দোয়া করছি, মক্কায়ে মুআজ্জামা আমার প্রিয় শহর হলেও আল্লাহ তোমার তো কোনো প্রিয় শহর থাকতে পারে, আমি তোমার দরবারে দোয়া করছি, তোমার যে কোনো শহর যদি প্রিয় থাকে, ওই শহরের মধ্যে আমাকে প্রেরণ করো, ওই শহরটা আমাকে বলে দাও, তোমার প্রিয় শহরের মধ্যে আমি রসুল চলে যাব। মক্কা আল্লাহ রসুলের প্রিয়, মদিনা আল্লাহর প্রিয়। মদিনার আল্লাহর প্রিয়, কারণ আল্লাহ রসুল দোয়া করেছিলেন মক্কায়ে মুআজ্জামা থেকে যখন বের হচ্ছিলেন হিজরতের রাতে, খানায়ে কাবার দিকে তাকিয়ে আল্লাহ রসুল দু চোখের পানি ছেড়ে দিয়ে বলছেন, আল্লাহ মক্কায়ে মুআজ্জামা আমার প্রিয়, এখানে আমার জন্মস্থান। কেউ চায় না নিজের জন্মস্থান ত্যাগ করে অন্য কোথাও থাকতে। প্রত্যেকটা মানুষের নিজের জন্মস্থান কিছু সময়ের জন্য হলেও মানুষ এসে একটু করে দেখে যায়। মানুষের কাছে নিজের জন্মস্থান কখনো খারাপ হতে পারে না, যতই খারাপ হোক এরপরে মানুষ এসে দেখে যায় জন্মস্থানের অবস্থা, একটা মায়া, একটা আবেগ জন্মস্থানের প্রতি থাকে। আল্লাহ রসুল দু চোখের পানি ছেড়ে দিয়ে জন্মস্থানের কথা বলছেন এবং আল্লাহকে বলছেন, আল্লাহ আমি তোমার দরবারে দোয়া করছি, আমার জন্মস্থান, আমার প্রিয় শহর ছেড়ে আমি চলে যাচ্ছি, আল্লাহ ওই শহরের মধ্যে আমাকে নিয়ে যায়ও যে শহর তুমি আল্লাহর কাছে প্রিয়। সেই জন্য রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতুল মুনাওয়ারার দিকে নিয়ে গিয়েছেন। সেই জন্য শায়ের অনেক সুন্দর করে বলেন, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ, নবীর চুয়া লেগে হলো শাহে মদিনা, সব ভুলিব কিন্তু তোমায়, না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না, সব ভুলিব। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সেজন্য আশিক রসুল যারা আছে মদিনাতুল মুনাওয়ারার দিকে দেখবেন তাদের মন তাওয়াজ্জু হয়ে থাকে। কেন? কারণ একটাই, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বলেন, আশিক রসুলরা মক্কায়ে মুআজ্জামা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারাকে গুরুত্ব দেয়। এই জন্য আমার রসুল যতদিন পর্যন্ত মক্কায় অবস্থান করেছিলেন ওই সময় মক্কা দামি ছিল, কিন্তু যেই সময় আল্লাহ রসুল মক্কায়ে মুআজ্জামা ত্যাগ করে মদিনাতুল মুনাওয়ারায় চলে এসেছিলেন ওই সময় প্রত্যেকটা সাহাবীর উপর খানায়ে কাবা তাওয়াফ করা হারাম হয়ে গিয়েছিল। ওই সময় আল্লাহ রসুলের দিকে নিসবত করা, আল্লাহ রসুলের দিকে হিজরত করা, মক্কায়ে মুআজ্জামা ত্যাগ করে মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে আল্লাহ রসুলের সোহবতের মধ্যে চলে যাওয়া, সেটা সাহাবায়ে ইকরামের জন্য ওয়াজিব হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। একটা সাহাবীও মক্কার মধ্যে ছিল না, সমস্ত সাহাবায়ে ইকরাম মদিনাতুল মুনাওয়ারার দিকে চলে গিয়েছিলেন। সমস্ত সাহাবী মদিনাতুল মুনাওয়ারার দিকে আল্লাহ রসুলের সোহবতের মধ্যে চলে গিয়েছিলেন। কেন? কারণ আল্লাহ নবী বলেছিলেন, যে ব্যক্তি আমাকে ঈমানের চোখে দেখবে, যে ব্যক্তি আমাকে ঈমানের চোখে দেখবে, ওই ব্যক্তি যেন আমি রসুলের শাফাআত ওয়াজিব হয়ে যাবে, ওই ব্যক্তি ঈমানদারের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখান থেকে আরেকটা মাসালা বের হয়। আমার রাসূল বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আগে তোমার ঈমানটাকে খাঁটি করো, ঈমানটা মজবুত করো। একটা চিকন একটা কথা আমি এখান থেকে আপনাদেরকে বলে দিতে চাই। অনেকেই বলে, হুজুর মক্কায়ে মুআজ্জামায় গেলে হজ হয়ে যাবে, মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার দরকার নাই, এই ধরনের কথা অনেকে বলে থাকে। এমনও অনেক মানুষ থেকে আমি যখন কালকে চিন্তা করছিলাম মদিনাতুল মুনাওয়ারা নিয়ে জিয়ারত সম্পর্কে কিছু বলবো, ওই সময় যখন দেখছিলাম তখন ইউটিউবে কিছু আলেমের ভিডিও দেখে আমি অবাক হয়ে গেলাম। তারা বলতে লাগলো মক্কায়ে মুআজ্জামায় গেলে হজ হয়ে যাবে, মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার দরকার নাই। আরে ভাই, আপনি কিসের সাথে কি তুলনা করছেন? মক্কায়ে মুআজ্জামা সেটা আমলের জায়গা, আপনি হজ হচ্ছে আমলের জায়গা, হজ আমলের একটি অংশ, কিন্তু মদিনাতুল মুনাওয়ারা তো আমলের কোনো অংশ নয়, মদিনাতুল মুনাওয়ারা ঈমানের অংশ। আপনার ঈমান যদি না থাকে আপনার আমল দিয়ে কি করবেন? তা আপনি কোথায় আমল, কোথায় ঈমান, আপনার থেকে বুঝতে হবে। আমার রাসূল ফারুক আযমের হাত ধরে বলছিলেন, ওহে ফারুক আযম, তুমি কাকে বেশি মহব্বত করো, কাকে বেশি তুমি ভালোবাসো? ফারুক আযম প্রথমবার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেকে বেশি ভালোবাসি, এরপর আপনি রাসূলকে ভালোবাসি। আমার রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ফারুক, পরিপূর্ণ ঈমানদার তোমরা হতে পারবে না এখনো পর্যন্ত। ইয়া রাসূলুল্লাহ, মানে বুঝলাম না। তো বলতে লাগলেন, তোমার ছেলে মেয়ে, তোমার নিজের আপনজন, তোমার আত্মীয় স্বজন, কোনো কিছুর চেয়ে আমি রাসূল যতক্ষণ অধিক প্রিয় হব না ততক্ষণ ঈমানদার হতে পারবে না।
ঈমানদার হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত আমি রসুলের ভালোবাসা। তো রসুলের ভালোবাসা যার থাকবে সেই মদিনাতুল মুনাওয়ারার দিকে যাবে। হযরত ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি জীবনে একবার হজ করেছেন, তার কাছে তিনি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে অবস্থান করেছেন, তিনি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে থেকে একবার হজ করেছেন, তিনি মদিনাতুল মুনাওয়ারা থেকে বের হতেন না। ওনাকে জিজ্ঞেস করা হলো, হুজুর আপনি মদিনাতুল মুনাওয়ারা থেকে কেন বের হন না? তিনি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে অলিতে গলিতে ঘুরতেন, যতগুলো পুরাতন দেওয়াল দেখতেন ওইখানে তিনি চুমু দিতেন, ওইখানে জড়িয়ে ধরে তিনি কান্নাকাটি করতেন। আশিক রাসূলুল্লাহ জিজ্ঞেস করতো, হুজুর আপনি এইভাবে কেন করছেন, এই পুরানো পাথর দেওয়াল ধরে কি হবে? তিনি বলতে লাগলেন, এই পুরাতন দেওয়ালের মধ্যে হয়তো আমার রসুলের কদম লেগেছে, এই পুরাতন দেওয়ালের মধ্যে হয়তো মুস্তাফা এদিক দিয়ে হেঁটে গিয়েছে, হয়তো আমার রসুলের কোন শরীর মুবারক এই দেওয়ালের মধ্যে লেগেছে, সেই জন্য আমি ইমাম মালিক এই দেওয়ালের মধ্যে চুমু দিচ্ছি। তো অনেকে দুষ্টামি করে বলতে লাগলেন, হুজুর আপনি যে এই জায়গার মধ্যে চুমু দিচ্ছেন, আল্লাহ রসুল তো এই জায়গায় নাও যেতে পারে। তা ইমাম মালিক বলতে লাগলেন, যদি যাই কি হবে? যদি গেলেও এই আল্লাহ রসুল তো এই দেওয়ালের পাশ দিয়ে নাও যেতে পারে, আল্লাহ রসুলের শরীর মুবারক নাও লাগতে পারে, যদি না লাগে তো তখন কি হবে? তখন ইমাম মালিক জবাব দিয়ে দিলেন, আল্লাহ রসুলের শরীর না লাগলে কি হবে, আল্লাহ রসুল ঢিলা ডালা জামা পরতেন, হয়তো আল্লাহ রসুলের একটি জামা মুবারক এই দেওয়ালের সাথে লেগেছে, হয়তো একটা জামা মুবারক, আল্লাহ রসুলের জামা মুবারক এই দেওয়ালের সাথে লেগেছে। তখন ইমাম মালিককে ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, হুজুর দেওয়ালের সাথে যদি জামা নাও লাগতে পারে, আল্লাহ রসুল এই দেওয়ালের পাশ দিয়ে যদি না যায় আপনি কি করবেন? তখন ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন দু চোখের পানি ছেড়ে দিয়ে, আমার নবীর জামা লাগে নাই, আমার নবীর শরীর মুবারক লাগে নাই, কিন্তু আমার নবী যে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় হয়তো এই আমার নবীর চলার পথে যে একটি বাতাস বয়েছিল, আমার নবীর সুগন্ধি মুবারক এই দেওয়ালের সাথে লেগেছে। তিনি কেমন নবী প্রেমিক ছিলেন, এত বেশি নবী প্রেমিক ছিলেন, তিনি বলতে লাগলেন, আমার নবী যখন এই রাস্তা দিয়ে হেঁটেছেন একটা বাতাস, হয়তো বাতাসের মুস্তফার সুগন্ধি মুবারক এই দেওয়ালে লেগেছে, সেই জন্য আমি ইমাম মালিক চুমু দিচ্ছি। তখন তিনি বলতে লাগলেন, হয়তো আল্লাহ রসুল এই দেওয়ালে যাওয়ার সময় হয়তো বাতাস তো অন্যদিকে হতে পারে, কিছু দুষ্ট মানুষ আছে তো শুধু বারবার প্রশ্ন করে ঘুরে ফেসাই। তখন ইমাম মালিককে বলতে লাগলেন, হুজুর আপনি এই রাস্তা দিয়ে হুজুর যখন যাচ্ছিলেন হয়তো বাতাস অন্যদিকে বয়ে যাচ্ছে, এইদিকে হয়তো বয়ে যায় নাই, আল্লাহ রসুলের সুগন্ধি মুবারক হয়তো দেওয়ালে লাগে নাই। তখন বলতে লাগলেন, আল্লাহ রসুলের সুগন্ধি মুবারক বাতাস যদি অন্যদিকেও বয়ে যায়, এইদিকে যাওয়ার সময় আল্লাহ রসুল তো উভয় দিকে তাকিয়েছেন, হয়তো আল্লাহ রসুলের নজর মুবারক হয়তো এই দেওয়ালে লেগেছে, আল্লাহ রসুলের নজর মুবারক হয়তো এই দেওয়ালে লেগেছে, সেই জন্য আমি ইমাম মালিক আল্লাহ রসুলের যেদিকে নজর পড়েছে ওই দিকে গিয়ে আমি ইমাম মালিক চুমু দিচ্ছি, ওই দিকে গিয়ে আমি জড়িয়ে ধরছি, এগুলো পাগল পাড়া এই জন্য হয়ে যাচ্ছি। আল্লাহ রসুল এই রাস্তা দিয়ে যাওয়ার সময় নজরও হয়তো এইখানে পড়েছে, এই দেওয়ালটা যদি নজর পড়ে এই দেওয়ালের দাম কিরকম হয়ে যাবে। আল্লাহ রসুল যেই জায়গার মধ্যে হাঁটাচলা করেছেন, যেই জায়গার মধ্যে গিয়েছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, ওই জায়গাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। ওই জায়গা জান্নাতের একটি টুকরা হয়ে গিয়েছে।
এই জান্নাতের একটি টুকরা। আপনারা বলুন, কিয়ামত দিবসের মধ্যে সবকিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, একদম সবকিছু ধ্বংস হয়ে যাবে, কোনো কিছু থাকবে না। মাটির নিচে যত কিছু আছে সবকিছু উপর দিকে উঠে যাবে, একদম কোনো কিছু থাকবে না। মসজিদ উপর দিকে উঠে যাবে, খানায়ে কাবা উপর দিকে উঠে যাবে, প্রত্যেকটা মসজিদ লেগে লেগে চলে যাবে। আপনারা বলুন, সবকিছু ধ্বংস হয়ে গেলেও জান্নাত কি কখনো ধ্বংস হতে পারে? আল্লাহ রাসূল তো বলেছেন, আমার এই জায়গা, যেই জায়গার মধ্যে আমি হাঁটাচলা করেছি, যেই জায়গার মধ্যে আমি মুস্তাফা থেকেছি, আমার এই রওজা, এটা তো জান্নাতের টুকরা। আল্লাহ রাসূলের জবানের কথা কখনো মিথ্যা হতে পারে? তা আমার নবী বলেছেন এই জায়গা তো জান্নাতের টুকরা। তো আপনারা বলুন, আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, যারা মক্কাই মুআজ্জামায় হজ করতে গিয়েছে, মদিনাতুল মুনাওয়ারায় যায় নাই, তারা তো জান্নাতের টুকরা মিস করে ফেলেছে, তারা তো জান্নাতের টুকরা মিস করে ফেলেছে। তো এখান থেকেও দলিল নেওয়া যায়, কিয়ামত দিবসের মধ্যে সবকিছু ধ্বংস হয়ে গেলেও জান্নাতের টুকরা কখনো ধ্বংস হবে? এখান থেকেও বোঝা যায় মক্কাই মুআজ্জামা থেকে মদিনাতুল মুনাওয়ারা দামি। আমার রাসূলের এই হুজরা মুবারক, এটা খানায়ে কাবা থেকেও দামি, এটা অনেক বেশি বড় আফজল। আমার রাসূল বলেন, যে ব্যক্তি আমার কাছে আসলো, আমার কাছে জিয়ারত করলো, আমার কাছে জিয়ারত করার কারণে তার জন্য শাফাআত ওয়াজিব হয়ে গেল। আমি ইমাম মালিকের কথা বলেছি, আপনারা বলুন, যারা হাদিস শরীফ থেকে যে দলিল দেয়, তারা সিয়াসিত্তার দলিল দেয়, বুখারী শরীফ থেকে যারা দলিল দেয়, এই বুখারী শরীফ তিনি মক্কাই মুআজ্জামার মধ্যে তিনি লিপিবদ্ধ করলেও এই বুখারী শরীফের যত বেসিক বিষয় আছে যিনি যেখানে লিপিবদ্ধ করেছেন সেটা মুস্তাফার কদমের নিচে লিপিবদ্ধ করেছেন। বুখারী শরীফ যে লিপিবদ্ধ করা, আজকে যারা বুখারী শরীফ থেকে দলিল দেয়, এই বুখারী শরীফ ইমাম বুখারী তো ওনার সিরিয়ার মধ্যে ওনার জন্মস্থানের মধ্যে লিপিবদ্ধ করে নাই, উনি এখান থেকে মুখস্থ করে এসেছেন এবং খানায়ে কাবার মধ্যে তিনি নামাজ পড়ে কিভাবে লিখবেন এটা স্ট্রাকচার রেডি করেছেন। কিন্তু তিনি মক্কাই মুআজ্জামার মধ্যেও লিখে নাই, তিনি মদিনাতুল মুনাওয়ারায় গিয়ে আল্লাহ রসুলের কদমের পাশে বসে তিনি প্রতিটা হাদিস লেখার আগে আগে দুই রাকাত নামাজ পড়েছেন। দুই রাকাত নামাজ পড়ে তিনি সালাতুল হাজত পড়ে আল্লাহ রসুলের দিকে তাওয়াজ্জু হয়ে ইশারা হয়ে আল্লাহ রসুল থেকে যিনি যেটা ইশারা পেয়েছেন তিনি সেটা লিপিবদ্ধ করেছেন। ইমাম বুখারী বুখারী শরীফ লিখেছেন যেটা আল্লাহ রসুল থেকে ইশারা পেয়েছেন। তো যেখানে ইমাম বুখারী আমার রসুলের রওজায় গিয়েছেন, আপনারা কিভাবে বলছেন ওই জায়গায় না গেলে হয়ে যাবে? ইমাম বুখারী যিনি হাদিস লিপিবদ্ধ করেছেন আল্লাহ রসুলের কদমে, আলা হযরত আপনারা জানেন আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম ইশকে মুহাব্বত ইমাম আহমদ রেজা খাঁ ফাজিলে বেরলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি 1500-এর অধিক কিতাব লিখেছেন, তিনি যখন মক্কাই মুআজ্জামার মধ্যে গেলেন, মক্কাই মুআজ্জামার সমস্ত কাজকর্ম শেষ করে তিনি যখন এবার ওনার ভক্তবিন্দুদেরকে ডাকতে লাগলেন, হাজিও আও শাহিন শাহ কা রওজা দেখো। তা আলা হযরত বলতে লাগলেন, হাজী সাহেবগণ, কাবা তো দেখেছো, কাবা আমরা চিনি নাই, কাবা কিভাবে দামি হয়েছে জানো? আল্লাহ বলতে লাগলেন, লা উকসিমু হাযাল বালাদ, এই কাবা দামি হয়েছে। কাবা আগেও ছিল, প্রত্যেকটা নবীর যুগে কাবা ছিল, কিন্তু আল্লাহ কাবাকে দামি করে নাই। কাবা বাক্কা ছিল, বাক্কা থেকে মক্কা হয়েছে। এই মক্কা কিভাবে দামি হয়েছে জানো? আমি আল্লাহ এই শহরের কসম কেটে বলছি, এমনি এমনি কাবা দামি হয় নাই। আল্লাহ কাবা কিভাবে দামি হয়েছে বলতে লাগলেন, এর পরের আয়াতে দেখো, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহ কাবা কিভাবে দামি হয়েছে, কাবা আল্লাহ জবাব দিয়ে দিলেন, কাবা কিভাবে দামি হয়েছে জানো? মুস্তাফার কদম মুবারক যখন খানায়ে কাবার মধ্যে লেগেছে, কাবা দামি হয়ে গিয়েছে। আনতা হিল্লুম বিহাযাল বালাদ, কোরআন কারীম 30 পারার মধ্যে আল্লাহ বলতে লাগলেন, এই কাবা দামি হয়েছে মুস্তাফার কদমের সদকায়। মেরাজ থেকে যখন আল্লাহর নবী যখন খানায়ে কাবার মধ্যে আল্লাহর নবী যখন কদম রাখলেন, সাথে সাথে আল্লাহ কসম কেটে বলছেন, আমি ওই পবিত্র নগরীর ওই পবিত্র শহরের কসম কেটে বলছি, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, মুস্তাফা আপনি রাসূল, আপনার কদম যখন এই খানায়ে কাবার মধ্যে পড়েছে, এই খানায়ে কাবা দামি হয়ে গিয়েছে। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমাম ইশকে মুহাব্বত বলতে লাগলেন, হাজিও आओ শাহিন শাহ কা রওজা দেখো, কাবা তো দেখে চুকে কাবা কা কাবা দেখো। যার মাধ্যমে কাবাকে চিনেছো, যার মাধ্যমে হাজরে আসওয়াদ চিনেছো, যার মাধ্যমে মিনা মুজদালিফা চিনেছো, যার মাধ্যমে আরাফা পেয়েছো, ওই শাহিন শাহের রওজার মধ্যে চলে আসো, ওই শাহিন শাহে রাসূলের কাছে চলে আসো, ওইখানে গেলে তোমার জন্য শাফাআত ওয়াজিব হয়ে যাবে। তো আল্লাহর নবী যখন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে শায়িত, তিনি মৃত নাকি জীবিত, এটা নিয়ে অনেকে ইখতিলাফ করে, বলে নবীগণ মৃত, কিন্তু আমার আল্লাহ বলেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা তাদেরকে মৃত বলিও না, কারা? যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেমে নিজের জীবনটা ফানা করে দিয়ে মৃত্যুবরণ করেছেন, যারা শহীদ হয়ে গিয়েছেন তাদেরকে তোমরা মৃত বলিও না। এখন আপনাদের কাছে আমি বলতে চাই, যারা মুস্তাফার প্রেমে নিজের জীবন ফানা করে দিয়েছেন, যারা জিহাদ করেছেন, ইসলামকে বিজয় করে দিয়েছেন, যারা ইসলামের জন্য এই এত নিজের গর্দান উৎসর্গ করে দিয়েছেন, তারা যদি কবরের মধ্যে জিন্দা হয়, আমার নবীকে মৃত হতে পারে? আল্লাহর নবী কবরের মধ্যে, নিজের হুজরা শরীফের মধ্যে, নিজের মাজারে পাকের মধ্যে জিন্দা। এটি জিন্দা শুধু তা না, তিনি আলা হযরত অনেক সুন্দর করে বলতে লাগলেন, ওই জায়গার মধ্যে গিয়ে আলা হযরত বলতে লাগলেন, আমার নবী শুধু জিন্দা তা নয়, আমার নবীকে যা বলবেন আমার নবী শুনতে পায়। তু জিন্দা কে ওয়াল্লাহ, তু জিন্দা কে ওয়াল্লাহ, মেরে চশমে আলম से छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले। আমার নবী জিন্দা, ওয়াল্লাহ করে বলছি, শপথ করে বলছি, আলা হযরত আমি শপথ করে বলছি আমার নবী জিন্দা। আর একটা প্রমাণ তোমরা দেখতে চাও, আমি আলা হযরত মদিনাতুল মুনাওয়ারায় এসে আজকে বলে দিচ্ছি, ওহে আমার ভাইয়েরা, আমি ততক্ষণ পর্যন্ত কোনো কিছু কোনো খাবার খাবো না, কোনো 31 পানি পর্যন্ত খাবো না, আমার নবী যতক্ষণ আমাকে দেখা দিবে না। আমি আজকে খোদার কসম করে বলছি, আলা হযরত বলতে লাগলো, আমি কসম করে বলছি, আমি কোনো খাবার নিব না মুখে, আমি কোনো পানি মুখে নিব না যতক্ষণ আমার নবী আমাকে দেখা দিবে না।
একদিন চলে যায়, দুই দিন চলে যায়, আলা হযরত ধীরে ধীরে দুর্বল হতে লাগলেন। কোনো পানি নেয় না, কোনো খাবার নেয় না। ভক্ত মুরিদানরা সবাই কান্নাকাটি পড়ে গেল, হুজুর আপনি দুর্বল হয়ে পড়ছেন, আপনার শরীর ধীরে ধীরে অবনতি হচ্ছে, হুজুর আপনি একটু করে একটু করে খাবার খান, পানি না। আলা হযরত বলেন, না, আমি বায়না ধরেছি। ছোট বাচ্চারা যেভাবে বায়না ধরে, আল্লাহ রসুলের কাছে কত প্রিয় হলে আলা হযরত বায়না ধরতে পারে। আমাদের বাচ্চারা কত বায়না করে, অন্যান্য বাচ্চার বায়নাগুলো আমরা সহ্য করতে পারি না, কিন্তু আমাদের বাচ্চাগুলোর বায়না আমরা কত সুন্দর করে আদায় করি। ঠিক তেমনি ভাবে আলা হযরত আল্লাহ রসুলের কাছে বায়না করছেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ আপনি দেখা দিবেন না, সকলে বলে আপনি মৃত, কিন্তু আমি আলা হযরতের আকীদা, আমি আলা হযরতের বিশ্বাস, আপনি রসুল জিন্দা। আমি আলা হযরত কসম কেটে বলছি, আপনি রসুল আমাকে দিদার না দিলে আমি মুখে কোনো কিছু নিব না। একদিন যায়, দুই দিন যায়, তিন দিনের মাথায় আলা হযরত দুর্বল হয়ে গেল। মুফাসসির মুহাদ্দিসগণ আলা হযরতের সাক্ষাৎ নেই, ভালোভাবে কথা বলতে পারে না, নামাজের মধ্যে দাঁড়ালে তিনি অনেক ক্লান্ত অনুভব করছেন, তিনি ভালোভাবে ইবাদত করতে পারছেন না। এমন সময় তিনি হঠাৎ করে বলতে বলতে ওনার চোখের মধ্যে তন্দ্রা চলে আসলো। তন্দ্রা এসে তিনি যখন ঘুম থেকে উঠে হঠাৎ করে তিনি মনের মধ্যে প্রশ্ন আসলো, আমি আলা হযরত এখানে কি হয়ে গিয়েছি, আমাকে নবী কেন দেখা দিবে? তিনি বলতে লাগলেন, क्यों कोई क्यों पूछे तेरे बातें जाम, कोई क्यों पूछे तेरे बातें जाम, तुझसे कुत्ते हजारों फिरते हैं, तुझसे कुत्ते हजारों फिरते हैं। আলা হযরত তুমি কি হয়ে গিয়েছো? তুমি তো একটা সাধারণ একটা কুত্তা, কুকুর। আলা হযরত নিজেকে এত বেশি ছোট করে ফেললেন, তিনি বলতে লাগলেন, আলা হযরত তুমি কি হয়ে গিয়েছো? তোমার মতো অনেক বড় মুহাদ্দিস মুফতি এই মদিনাতুল মুনাওয়ারার অলিতে গলিতে ঘুরছে, তুমি কি হয়ে গিয়েছো? তুমি তো এখানের মধ্যে একটা কোনো মানুষই না, তুমি একটা কুকুরের ন্যায়। সুবহানাল্লাহ। তুমি আল্লাহ নবীর কাছে ছোট হতে হতে নিজেকে ছোট করতে করতে আলা হযরত তিনি 1500-এর অধিক কিতাব লিখেছেন। এত বেশি তিনি ইলমের জগতের মধ্যে এত বেশি উপরে ছিলেন, ওনার ইলমের দরিয়া অনেক উপরে ছিলেন, ওনার মাপকাঠি জীবনী বলতে গেলে সময়ের অনেক সময় চলে যাবে। এরকম আলা হযরত নিজেকে ছোট করতে করতে তিনি বলতে লাগলেন, তুমি তো একটা কুকুরের ন্যায়, তোমার কাছে কেন নবী আসবে, তোমাকে কেন নবী দেখা দিবে? এই কথা বলতে না বলতে আমার নবী রওজাই আকদাস থেকে উঠে আলা হযরতকে দিদার দিয়ে দিলেন। ওহে আলা হযরত, তুমি এমন কি লিখেছো, এই লেখা লিখে, এই লেখা শুনে আমি নবী রওজার মধ্যে থাকতে পারি নাই, যেইভাবে রওজার মধ্যে থাকতে পারি নাই। যেমন যে সময় বলেছিল মিশরের যিনি, আমরা কসিদায়ে বুরদা যেটি বলি, মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম, যে কসিদা পড়ি, এই কসিদার লেখক হযরত শরফুদ্দিন বুসুরি রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন মিশরের মধ্যে থেকে আল্লাহর রসুলের উপরে যখন কসিদা লিখছিলেন, শের লিখছিলেন, আল্লাহ নবী বলছেন, ওহে শরফুদ্দিন বুসুরি, এমন কিতাব লিখেছো যে কিতাব আমি রসুল মদিনাতুল মুনাওয়ারায় থাকতে দেয় নাই, তোমার ঘরের মধ্যে তশরিফ এনে ফেলেছে।
ঠিক তেমনি ভাবে আল্লাহ রসুল কসিদা মুবারক, নাত মুবারক এত বেশি ভালোবাসতেন। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই সময় নাত পড়তেন, আল্লাহ রসুল বলতে লাগলেন, আমার জন্য মিম্বার তৈরি করেছো, আমার হাসানের জন্য একটি মিম্বার তৈরি করে দাও। আমার হাসান নিচে দাঁড়িয়ে নাত পড়বে আর আমি মিম্বরের উপর শুনবো, এটি কখনো হতে পারে না। আমার হাসানের জন্য আরেকটা মিম্বর তৈরি করে দাও, ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হাসান আমাকে নাত শোনাবে। আল্লাহ রসুল নাত মুবারক এত বেশি পছন্দ করতেন, আল্লাহ রসুলের সানা খানি বেশি পছন্দ করতেন, সেজন্য আলা হযরত প্রতিটা কথা, প্রতিটা শের নাতের মাধ্যমে লিপিবদ্ধ করতেন। আলা হযরতের প্রত্যেকটা কথাবার্তা নাতের মাধ্যমে লিপিবদ্ধ করে করে তিনি আল্লাহ রসুলের নৈকট্য হাসিল করেছেন, আল্লাহ রসুলের দিদার পেয়েছেন। এই নাত পড়ে পড়ে তিনি আল্লাহ রসুলের দিদার পেয়েছেন। এবং তিনি বলতে লাগলেন, যে ব্যক্তি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আসলো সে আল্লাহ নবী শাফাআত ওয়াজিব হয়ে গেল। সেই জন্য হাজী সাহেবগণ কত ভাগ্যবান, যারা মক্কাই মুআজ্জামায় যাওয়ার পরে মদিনাতুল মুনাওয়ারায় গেল। শাফাআতটা কিরকম হবে কাল কিয়ামত দিবসের মধ্যে? আমার রাসূল বলেন শাফাআতটা কিরকম হবে কাল কিয়ামত দিবসের মধ্যে? প্রত্যেকটা বান্দা যখন নফসি নফসি করবে, ওইখান থেকে আল্লাহ রাসূলের কিছু বান্দা, কিছু উম্মত, আল্লাহ রাসূলের কিছু উম্মত একত্রিত হবেন, যারা ঈমানদার, প্রকৃত মুমিন মুত্তাকি। তারা বলবে এরকম কঠিন পরিস্থিতি, যেটা সূর্য মাথার উপরে, নিচের মধ্যে কোনো মাটি থাকবে না, ওই জায়গার মধ্যে সীসা থাকবে, এরকম কঠিন পরিস্থিতির মধ্যে প্রত্যেকটা নবীগণের উম্মত নফসি নফসি করবে। আমার নবীর কিছু উম্মত দাঁড়িয়ে বলবে, এরকম কঠিন পরিস্থিতির মধ্যে মানুষদেরকে কিভাবে বাঁচানো যায় একটু চেষ্টা করুন। আসুন আমরা সকলে মিলে বাবা আদমের কাছে চলে যাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন যাবেন, ওহে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আমাদের আদি পিতা, পৃথিবীর জমিনে সর্বপ্রথম আপনি এসেছেন, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করুন। আল্লাহ আপনাকে নিজ কুদরতি হাতে বানিয়েছেন, আপনি দোয়া করলেও হয়তো কবুল হয়ে যাবে। আপনি জান্নাতের মধ্যে ছিলেন, আপনার দোয়া বেশি কবুল হবে, আপনি একটু করে দোয়া করুন, আল্লাহ যেন এই কঠিন মুসিবত থেকে বান্দাদেরকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। হযরত আদম আলী, বুখারী শরীফের হাদিস, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নফসি নফসি, আমার আজকে বড়ই লজ্জা লাগছে, এই জন্য কারণ আমি জান্নাতের মধ্যে দুমদুম ফল খেয়ে ফেলেছি, যে ফল আমাকে যেতে নিষেধ করেছিল ওই ফল আমি খেয়ে ফেলেছিলাম, আজকে আমার বড়ই লজ্জা লাগছে আল্লাহর কাছে যাওয়ার জন্য, আল্লাহর কাছে কথা বলার জন্য, মাথা উঁচু করার জন্য লজ্জা লাগছে। তোমরা একটা কাজ করো, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর কাছে বেশি প্রিয়। উনি যখন আল্লাহর কাছে একটা দোয়া করেছিল, আল্লাহর সাথে সাথে মহাপ্লবন দিয়ে সমস্ত কিছু ধ্বংস করে দিয়েছিল। আমার যত বান্দা ছিল, আমার যত বাচ্চা ছিল, সব কিছু ধ্বংস হয়ে গিয়েছিল। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির পর থেকে আবার নতুন পৃথিবী জাগরণ হয়েছিল। তোমরা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। তখন সকলে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেলেন।
যাওয়ার পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলেন, হুজুর বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার কাছে প্রেরণ করেছেন, আপনি তো দ্বিতীয় বাবা, কারণ আজ পৃথিবী ধ্বংস হয়ে গিয়েছিল, আপনার এই নৌকা থেকে নতুন করে আবার পৃথিবী সৃষ্টি হয়েছে, মানুষজন এসেছে, আপনি একটু করে আল্লাহর দরবারে দোয়া করুন, আল্লাহ যেন এই কিয়ামতটা সহজ করে দেয়, মানুষের ভুল ত্রুটি যেন মাফ করে, মানুষকে যেন জান্নাতি বানিয়ে দেয়। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নফসি নফসি, আমার পক্ষে বলা সম্ভব নয়, তোমরা একটা কাজ করো, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাও। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর কাছে অসংখ্য অগণিত পরীক্ষা দিয়েছেন, তিনি আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছেন, তিনি নিজের সন্তানকে কুরবানি দিয়েছেন, যাও ওনার কাছে চলে যাও, উনি আল্লাহর কাছে মকবুল বেশি হয়ে গিয়েছিলেন। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাওয়ার পরে ইব্রাহিম খলিলুল্লাহ দু চোখের পানি ছেড়ে দিয়ে নফসি নফসি করছেন, বলেন যাও একটা কাজ করো, আমি তো নগণ্য, আমি হাজারো পরীক্ষা দিলেও আল্লাহ আমার সাথে কথা বলে নাই, তোমরা এমন একটা নবীর কাছে যাও যার সাথে আল্লাহ কথা বলেছেন। কার কাছে? মুসা কালিমুল্লাহর কাছে চলে যাও। মুসা কালিমুল্লাহর সাথে আল্লাহ কথা বলেছেন। মুসা কালিমুল্লাহর কাছে যখন গেল, মুসা কালিমুল্লাহ বলতে লাগলেন, আমি আল্লাহর সাথে কথা বলেছি ঠিক আছে, কিন্তু সমস্ত নবীগণদের মধ্যে আমি বেশি রাগান্বিত ছিলাম, আমার কাছে আজকে লজ্জা লাগছে, আমার থেকে আল্লাহর জালালি হালত দেখে আমার থেকে আজকে বেশি ভয় লাগছে। তোমরা একটা কাজ করো, হযরত ঈসা রূহুল্লাহর কাছে চলে যাও। হযরত ঈসা রূহুল্লাহ তিনি আল্লাহর কাছে বেশি প্রিয় হয়েছেন, আল্লাহ তাকে আসমানের মধ্যে তুলে নিয়েছিলেন, ওনার শান মান অনেক বেশি, তোমরা ওনার কাছে চলে যাও। সমস্ত বান্দারা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবেন। ঈসা রূহুল্লাহ বলতে লাগলেন, আমি আসমানের মধ্যে উঠে গিয়েছি, আমি বান্দা, আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছিল এই দায়িত্ব আমি পরিপূর্ণভাবে আদায় করতে পারি নাই, সর্বশেষ আমি আখিরি নবীর উম্মত হয়ে এসেছি, আমার নবুয়তের দরকার ছিল না, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আমার নবুয়তের দরকার নাই, আমি শেষ নবীর উম্মত হতে চাই। তো আমার থেকেও আরো দামি, আমার চেয়েও শ্রেষ্ঠ নবী, নবী রহমাতুল লিল আলামিন, যাও আর তোমরা তোমাদের নবীর কাছে যাও এবং নবীর কাছে গিয়ে আমাদের প্রত্যেকের জন্য শাফাআতের জন্য দোয়া করে নাও। সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবীগণ আমার এক এক করে এক এক করে যখন এসে সকলে এসে আমার রসুলের কাছে এখানে আসলেন, আমার রসুলের কাছে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আপনি রসুলের কাছে প্রত্যেকটা নবীগণ নফসি নফসি করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনিও যদি আমাদেরকে ফিরিয়ে দেন আমরা কোথায় যাব? আমার রসুল দু চোখের পানি পড়ে দিয়ে সিজদার মধ্যে পড়ে যাবে, সিজদার মধ্যে পড়ে ততক্ষণ পর্যন্ত সিজদা দিবেন। আমার রসুল বলতে লাগলেন, হাদিস শরীফের মধ্যে দেখা যায় আমার রসুল এক জুমা পর্যন্ত সিজদা দিবেন, এক জুমা পর্যন্ত সিজদার মধ্যে থাকবেন। আমার রসুল দুই চোখের পানি ছেড়ে দিয়ে শুধু উম্মতি উম্মতি বলবেন, উম্মতি উম্মতি বলে বলে যতক্ষণ পর্যন্ত আমার রসুলের একটি উম্মত জাহান্নামের মধ্যে থাকবে ততক্ষণ পর্যন্ত আমার নবী সিজদা থেকে মাথা তুলবেন না। তো আজকে বলুন, কারা আমার নবী জিয়ারত করতে নিষেধ করছে? যারা কাল কিয়ামত দিবসের মধ্যে আমার নবীর শাফাআত খুঁজবে না।
আপনারা বলুন, এখান থেকে তো আরেকটা মাসালা সাবিত হয়ে যায়। আজকে যারা নিষেধ করছে মক্কা গেলে হবে, মদিনা যেতে হবে না, মদিনা জিয়ারতের দরকার নাই, তাহলে ওইটাও তো শিরিক হয়ে যাবে। কোনটা শিরিক হবে? প্রত্যেকটা নবীগণ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে সাহায্য নিয়েছিল। প্রত্যেকটা উম্মতগণ বলেছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনি সাহায্য করুন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন আমি পারবো না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল ইব্রাহিম খলিলুল্লাহর কাছে চলে যাও। এখান থেকে একটা মাসালা সাবিত হয়, দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর ওলির জিয়ারতকে নাজায়েজ বলেছিল, শিরিক বলেছিল, আল্লাহর ওলি থেকে চাওয়া শিরিক বলেছিল, কাল কিয়ামতে তারা প্রত্যেকটা নবীগণদের দুয়ারে দুয়ারে ঘুরবে। এটা যদি শিরিক হয়, আপনারা বলুন, এই আল্লাহর কোন একজন বুজুর্গ ব্যক্তির কাছে গিয়ে, আল্লাহর নবীর দরবারে গিয়ে এটা কোনো কিছু চাওয়া, এটা যদি শিরিক হয়, তাহলে কাল কিয়ামত দিবসের মধ্যে বুখারী শরীফের হাদিস, আমরা যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে যাব, ওনার কাছে চাইবো, এটা শিরিক হবে না? উনি তো বলতে পারতেন আমার কাছে চাইও না, আমার কাছে চাওয়ার দরকার নাই, তোমরা আল্লাহর কাছে চাও। উনি তো বলতে পারতেন আমার কাছে চাওয়ার দরকার নাই, আল্লাহর কাছে চাও। তিনি তো এই কথা না বলে তিনি বলেছেন তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। সেই জন্য আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম ইশকে মুহাম্মদ, ইমাম ইশকে মুহাম্মদ ইমাম আহমদ রেজা খাঁ ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আজ লে উনকি পানা আজ মদদ মাঙ্গুন সে, আজ লে উনকি পানা আজ মদদ মাঙ্গুন সে, फिर न मानेंगे कयामत में अगर मानो गया सलातुनिया। ওহে ভাইরা, তোমরা আজকে আল্লাহ নবীর দরবারে চাওয়াটা শিরিক বলছো, কোন বুজুর্গ ওলির দরবারে যাওয়া শিরিক বলছো, কিন্তু আজকে যদি নাও চাও, কাল কিয়ামতে তোমাদের থেকে চাইতে হবে। তোমরা প্রত্যেকটা নবীগণের দরবারে দরবারে ঘুরবে, ওনাদের কদমের মধ্যে গিয়ে ঘুরবে, ওই সময় কেউ সাহায্য করতে পারবে না। মুস্তাফা ওই সময় সহযোগিতা করে, শাফাআত করে তোমাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। তাহলে এখান থেকে একটা মাসালা বের হয়, এই ছোট ছোট বিষয়গুলো লক্ষ্য রাখবেন। এখান থেকে একটা মাসালা বের হয়, কোন বুজুর্গ ওলির দরবারে গিয়ে জিয়ারত করা, কোন বুজুর্গ ওলির ওসিলা নিয়ে দোয়া করা আল্লাহর দরবারে কবুল, এখানে কোনো শিরিক হবে না। কারণ কাল কিয়ামত দিবসের মধ্যে এটা যদি শিরিক হতো, তাহলে ইমাম বুখারী এটা কখনো তার বুখারী শরীফের মধ্যে লিপিবদ্ধ করতেন না, এবং তিনি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাও বলতেন না আমার কাছে চাওয়ার দরকার নাই, আমার কাছে চাইলে শিরিক হবে, তোমরা আল্লাহর দরবারে চাও। তিনি কখনো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে নিসবত করতেন না। এখান থেকে বোঝা যায় ইমাম ইমাম আলা হযরত আজিমুল বরকত বলে দিয়েছেন, দুনিয়ার জমিনের মধ্যে যদি নাও চাও কাল কিয়ামত দিবসের মধ্যে চাইতে হবে, এখানে যদি না চাও কাল কিয়ামত দিবসে আমার নবীর কাছে শরণাপন্ন হতে হবে, ওইখানে তোমাদের কাছে তওবা করতে হবে। সেই জন্য যা চাওয়ার দুনিয়ায় চেয়ে নাও, আমার নবীর নৈকট্য হাসিল করে নাও, মুস্তাফার শাফাআতের জন্য মুস্তাফার কদমের মধ্যে চলে যাও, দুনিয়া আখিরাত কামিয়াব হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য এই হজের মাস যারা আল্লাহ যাদেরকে সামর্থ্য দিয়েছেন হজে যাবেন, তারা মদিনাতুল মুনাওয়ারার মধ্যে যাবেন এবং ওইখানে ইবাদত বন্দেগী করবেন, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। এবং যারা যেতে পারেননি আপনারা এক পাশে বসে একবার আমি আপনারা জানেন না, গত কিছুদিন আগে আমিও উমরায় গিয়েছি, কিন্তু এই জায়গার মধ্যে দাঁড়িয়ে বলছি, আমি উমরায় যাওয়ার জন্য বিন্দু পরিমাণ আমার কোনো সামর্থ্য ছিল না, আমার বিন্দু পরিমাণ কোনো সামর্থ্য ছিল না, আমার ব্যাংকের মধ্যে এরকম কোনো টাকা ছিল না যে হঠাৎ করে আমি 1.5 লক্ষ টাকা দিয়ে আমি উমরায় চলে যাব। আমি শুধু এক জায়গায় বসে বসে শুধু দু চোখের পানি ছেড়েছিলাম। আল্লাহ যে কোত্থেকে কি ম্যানেজ করে দিয়েছে, কোথায় এসেছে, কিভাবে গিয়েছি, আসার পরে আমি ওই জায়গা থেকে ঘুরে আসার পরে আমি চিন্তা করছি এই টাকাগুলো কিভাবে ম্যানেজ হয়েছে, এই অল্প দিনের মধ্যে কিভাবে আমি গিয়েছি, কিভাবে এসেছি। সেই জন্য যাওয়ার জন্য টাকার প্রয়োজন নাই, যাওয়ার জন্য ইশকের প্রয়োজন, আপনার অন্তরের প্রয়োজন। আপনার এটি শুদ্ধ করেন, আপনার এটি যদি শুদ্ধ হয়ে যায় আল্লাহ রসুল আপনাকে ডেকে নিয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলে আমিন। এবং আল্লাহ রসুলের ভালোবাসা সব কিছুর চেয়ে, সেজন্য অনেকে বলে আমল হজ, হজ মদিনা এটা হজের অংশ নয়, মদিনা আমলের অংশ, মদিনা মক্কা আমলের অংশ, কিন্তু মদিনা হচ্ছে ঈমানের অংশ। আপনার ঈমান শুদ্ধ না হলে আপনার আমল কোনো কাজে আসবে না। আমার পুরো আধা ঘন্টার লেকচারের মধ্যে একটা বিষয় আপনাদেরকে শুধু এটাই জানান দিতে চেয়েছি, ঈমান আর আমলের মধ্যে পার্থক্য আছে। ঈমানদার হও, আমল আপনার কবুল হবে যদি আপনি ঈমানদার হন, আপনার আমল কোনো কাজে আসবে না যদি আপনি ঈমানদার না হন। সেই জন্য মদিনাতুল মুনাওয়ারায় জিয়ারত করা সেটি আমলের অংশ নয়, সেটি ঈমানের অংশ। হজ সেটি আমলের অংশ। আল্লাহ আমাদেরকে আল্লাহ রসুলের নৈকট্য হাসিল করে অন্তরের মধ্যে রসুলের ভালোবাসা রেখে নিজের জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। প্রত্যেকে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।